হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে মাইলস্টোন কলেজের আন্দোলনে ছাত্রলীগ ছিল। এই বিষয় নিয়ে আপনাদেরকে খুব সুন্দর একটি ইনফরমেশন দেবো। হ্যালো দর্শক, আমি জানি আমাদের চ্যানেলটি একটি ফানি ভিডিওর চ্যানেল, একটি কমেডি ভিডিওর চ্যানেল, কিন্তু বর্তমানে যে মাইলস্টোন কলেজ নিয়ে একটি ট্রমা শুরু হয়েছে এবং এই ট্রমা কাটিয়ে এখনো বাংলার জনগণ উঠতে পারেনি, তাই আমরা এখন কোনো ফানি ভিডিও করবো না। আমরা আজকের একটি ইনফরমেটিভ এবং আজকের আমরা খুব ইমোশনাল একটি ভিডিও দেখবো। আচ্ছা ঠিক আছে, মাইলস্টোন কলেজের ছাত্রদের আন্দোলনে ওখানে ছাত্রলীগ ছিল, এই বিষয়টা নিয়ে আমরা একটু পরে কথা বলি। তার আগে আমরা পুলিশ, সেনাবাহিনী এবং সরকারের ছয়টি ব্যর্থতা নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়টাকে অনেকেই গুজব বলে ছড়াচ্ছে, কিন্তু আমি এটা গুজব না, আমি এটা ব্যর্থতা হিসাবে মেনে নিলাম। আমি শুধু আপনাদের কাছে এখানে ছয়টি প্রশ্ন রেখে যাব। আপনারা বাংলাদেশের সচেতন নাগরিক যারা আছেন তারা প্লিজ দয়া করে কমেন্টে রিপ্লাই দিয়ে যাবেন। আমাদের প্রথম প্রশ্নটা হলো, আসলে মাইলস্টোন কলেজে কতজন মারা গেছে এবং এটা কেন লুকানো হলো? প্রথম শুনলাম যে পাইলট বাচ্চাদের চিন্তা করে সে নিজেও মারা গেছে বাচ্চাদের সাথে একই সাথে, কিন্তু আসলে পরবর্তীতে আমরা দেখলাম যে পাইলট ঠিকই বাঁচার জন্য প্যারাশুট নিয়ে লাফ দিছিল, ভাগ্য সহায় হয়নি, এই জন্য তিনি বাঁচতে পারেনি। আসলে তাহলে কেন এইভাবে একটা ট্রমা ছড়ানো হলো যে বাচ্চাদের সাথে সেও মারা গেছে? দ্বিতীয় বিষয়টা হলো, আপনারা একজন পাইলটকে রাষ্ট্রীয় শ্রদ্ধা সহকারে আপনারা জানাজা দিলেন, এরপরে প্যারট ম্যারট দিয়ে এরপর তাদেরকে আপনারা দাফন কাফন করলেন, কিন্তু যারা মারা গেছে, যারা বার্ন হয়েছে, যারা পুড়ে গেছে তাদের কি হবে? যারা ধসে গেছে, গলে গেছে তাদের বেলায় তো আপনাদেরকে কোনো সহানুভূতি কিন্তু আপনাদেরকে তো দেখলাম না যে আপনারা কোনো রাষ্ট্রীয় উদ্যোগ নিছেন। হ্যাঁ, একদিন শোক পালন করছেন, এটা মানুষের দেখানোর জন্য, মানুষকে একটু বোঝানোর জন্য যে আমরা খুবই কষ্ট পাইছি, কিন্তু আসলে এখানে বিমান বাহিনীকে তো কোনো প্রশ্ন কেউ করেনি যে কেন আপনারা এটা নিয়ে এত ঘটা করে এত কিছু করলেন, কিন্তু যারা মারা গেল, এতজন শিশু মারা গেল, তাদের তো সঠিক কতজন মারা গেছে সে সংখ্যাটাও বলা হচ্ছে না। কেন লুকোচুরিটা হচ্ছে এবং কেন স্বজনপ্রীতি দেখানো হচ্ছে? সবাই তো মারা গেছে, বাচ্চারাও মারা গেছে, পাইলটও মারা গেছে, বাচ্চারা মারা গেছে শত শত, আর এখানে মনে করেন যে পাইলট মারা গেছে একজন, ওই বাচ্চারাও তো আগে ভবিষ্যতে কোনো একদিন পাইলট হতে পারতো, তাহলে কেন তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না এবং কেন তাদেরকে রাষ্ট্রীয় শ্রদ্ধা দেওয়া হচ্ছে না? আমার তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে, সরকার কেন জনগণের কাছে তহবিল চাইলো? আপনারা যেই সরকারকে বিশাল যুদ্ধ করে বসাইলেন, এতগুলো মানুষ মারার পরে, এতগুলো মানুষের মৃত্যু ঘটানোর পরে যেই সরকারকে আপনারা বসাইছেন, সে কেন আপনাদের পাশে এসে তহবিল নিয়ে দাঁড়াইলো? আপনাদের কাছেই কেন তহবিল চাইলো? চার নাম্বার প্রশ্ন, ছাত্রদের আন্দোলনে পুলিশ সেনাবাহিনী কেন লাঠি চার্জ করলো? তাদের কি অধিকার নেই আন্দোলন করার? তারা অধিকার নিয়েই তো আন্দোলন করছে। তারা বিগত দিনেও মার খেয়ে আসছে পুলিশের কাছে, এখনো মার খেতে হচ্ছে। এটা কি তাহলে আমরা ধরে নিলাম যে শেখ হাসিনা স্বৈরাচার, এই জন্য তাকে সে তার পুলিশ বাহিনী, পেটোয়া বাহিনী দিয়ে পিটাইছে ছাত্রদেরকে, কিন্তু এখন কারা বসা? এখন কি কোনো স্বৈরাচার বসা চেয়ারে? তাহলে কেন এখন পুলিশ ছাত্রদেরকে মারলো? কি কারণে মারলো, কেন মারলো? এই প্রশ্নের জবাবটি সচেতন জনগণ আপনারা দিয়ে যাবেন। আর আমার পাঁচ নাম্বার প্রশ্নটি হলো, সরকার কেন এই সমস্যা সৃষ্টি হওয়ার আগে এই সমস্যা সমাধান করেনি? কোন সমস্যা? ছাত্ররা রাস্তায় কেন নামতে হলো? ছাত্রদের রাস্তায় কেন নামতে হলো? রাস্তায় নেমে তারপর তাদের দাবি আদায় করবে, ছাত্রদের রাস্তায় কেন নামতে হবে? রাস্তায় নামার আগে এটা সংশোধন করা যায় না? তাহলে আপনি আর অন্যদের ভিতরে পার্থক্য কোথায়? তাহলে তো আমি বর্তমান এবং বিগত দিনের কোনো পার্থক্য দেখতেছি না, একই দেখতেছি। যে চেয়ারে বসে সেই কি একই হয়ে যায়?
ছয় নম্বর প্রশ্নটি হলো, বিমান বাহিনীর যুদ্ধ বিমানটি ট্রেনিংয়ের জন্য কি উপযুক্ত জায়গা কি এত ঘনবসতি ঢাকা শহরে? এটা কি কোনো সাগর পাড়ে, এটা কি কোনো সাগরে নিয়ে করা যেত না? কোনো ফাঁকা জায়গা নিয়ে করা যেত না? এইটা কেন করা হলো না এবং এই বিষয়ে কেন কোনো সঠিক উত্তর আমরা এখনো পাচ্ছি না বিমান বাহিনীর দ্বারা? এর প্রশ্নের জবাবটা সচেতন জনগণ কমেন্টে দিয়ে যাবেন। সর্বশেষ বাকি থাকলো ছাত্রলীগের ব্যাপারটা। ছাত্রলীগ কি আসলে আন্দোলনে নামছে কি না? হ্যাঁ, আমরা ধরে নিলাম যে ছাত্রলীগ নামছে বা ছাত্রলীগ নামতেই পারে। আপনারা যখন শেখ হাসিনাকে নামানোর জন্য বাম ডান উত্তর দক্ষিণ সকলকে নিয়ে নামছিলেন, তো সেই হিসাবে ছাত্রলীগও এখন নামতে পারে। এত বড়টা সংকট, ছাত্রলীগ এ মানুষের পাশে, ছাত্রদের পাশে এসে দাঁড়াবে না, এটা কোনো কথা হলো? এটা কোনো যুক্তিগত কথা যে ছাত্র ছাত্রলীগ কেন আসলো? ছাত্রলীগ এখানে তো শিবিরও আসতে পারতো, শিবির কেন আসেনি? এখানে কি শিবিরে আসা নিষিদ্ধ ছিল? এখানে কি এখানে তো ছাত্র দলেরও আসতে আসতে পারতো, ছাত্র দল কেন আসলো না? ছাত্র দলের কি নিষিদ্ধ ছিল? তার মানে কি বুঝলাম আমরা যে এখানে শুধু ছাত্রলীগের, এবং যারা যারা এই প্রোগ্রামটা করছে, যারা এই আন্দোলনটা করছে, তারা কি ছাত্রলীগের পৃষ্ঠপোষকতা? না, এরকমের কিছুই না। চাইলে আপনারাও নামতে পারতেন, আপনারা নামেন না আপনাদের চেয়ারের চিন্তা করে। যাই হোক, এখানে ছাত্রলীগ যদিও থাকে, তো এটা রাজনীতি ভাই, এটা রাজনীতির ক্ষেত্রে রাজনীতি হবে। বাংলাদেশটা তো রাজনীতির নোংরা রাজনীতি দিয়ে ছেয়ে গেছে। এখন এটাকে আপনি কিভাবে পরিষ্কার করবেন? এখান তো পরিষ্কার করার কিছু নাই। আপনারা বড় বড় জায়গায়, ভালো ভালো জায়গায় পরিষ্কার করতে পারতেছেন না, সংস্কার করতে পারতেছেন না, এখানে এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে আপনাদের দেখে কি হবে? ছাত্রলীগ আন্দোলনে গেছে, ছাত্রলীগ তো আর কাউকে খুন করেনি, ছাত্রলীগ তো আর বিমান ঢুকাই দেয় না কোনো স্কুলের ভিতরে। বিমান কেন ঢুকাই দেওয়া হয়েছে স্কুলের ভিতরে, এটা নিয়ে তদন্ত করেন, এটা নিয়ে সঠিক বিচার করেন, এটা নিয়ে এটা নিয়ে সঠিক তথ্য ছড়ান। এইসব ছাত্রলীগ কি করলো না করলো, আর শেখ হাসিনা কি করলো, এই আওয়ামী লীগ কি করলো, এগুলো নিয়ে দেখার কিছু নেই। এই আওয়ামী লীগ টাওয়ামী লীগ আমরা এখন আর শুনতে চাই না। এগুলো দেশ থেকে তারাই গেছে বা তারা দেশ থেকে পালাই গেছে, এসব বিষয় এখন আর আপনারা নতুন করে কোনো ঘটনা ঘটাইয়েন না। বর্তমানে যে ঘটনাটা ঘটাইছে, কেন ঘটানো হয়েছে, এই ঘটনা এতগুলো মানুষ কেন মরলো, কত মানুষ মরছে, এর সঠিক তদন্ত করে সঠিক বিচার কি হবে, এর সঠিক সংখ্যাটা আপনাদের আপনারা আমাদেরকে বলুন। এটাই আমরা আপনাদের কাছে কামনা করি। আপনাদের কাছে অন্য কোনো অজুহাত, কোনো তহবিল, কোনো দান সদকা খয়রাত এগুলো আমরা চাই না। ধন্যবাদ দর্শক এবং ধন্যবাদ দেশের জনগণ, আপনারা যারা আছেন আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অনুরোধ করব, আমার কথার ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, আমি একজন সাধারণ জনগণ হিসেবে আমি কথাগুলো বললাম, তো আপনারা ভুল যদি হয়ে থাকে আপনারা আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যদি সঠিক কিছু বলে থাকি আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং আমার উত্তরগুলো আপনারা অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।